নমস্কার, surajitacademy YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। গতকাল আমি একটি প্রতিবেদন করেছিলাম বাংলা আবাস যোজনা নিয়ে, সেখানে আমি পরিষ্কার বলেছিলাম যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। সেই সংক্রান্ত অনেকেই আমাকে কমেন্ট দিয়েছেন। আমার গতকালকের একটি প্রতিবেদন ছিল বাংলা আবাস যোজনা নিয়ে, সেখানে অনেকেই আপনারা কমেন্ট লিখেছেন যে আপনাদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেছে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পাননি আপনারা কবে পাবেন, কি আপডেট রয়েছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। দু নম্বরে বলবো যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তারা কবে টাকা পাবেন, এবং তিন নম্বরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে উত্তরবঙ্গ সফরে রয়েছেন, সেই সফরে গিয়ে তিনি বাংলা আবাস যোজনা সংক্রান্ত কি আপডেট দিয়েছেন সেটাও আমি আপনাদেরকে শোনাবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আপনাদেরকে বলি, মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তৃতা শোনানোর আগে আপনাদেরকে একটু ডিটেলসে ডিসকাস করি, যাতে আপনাদের বুঝতে একটু সুবিধে হয়। প্রথমত বলি যে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, এই সংখ্যাটা হচ্ছে বারো লক্ষ, সরকারি হিসাব অনুযায়ী বারো লক্ষ আপনারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন। দ্বিতীয় কিস্তির টাকার জন্য আপনারা অপেক্ষা করছেন। গতকালকেই অনেক উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আপনারা অনেকেই বলবেন আমার তো ঢোকেনি, তাহলে কবে ঢুকবে, সেটা আপনাদেরকে একটু ক্লিয়ার করি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফর থেকে তিনি জানিয়েছেন যে আমি টাকা রিলিজ করে দিয়েছি, মানে টাকা ছেড়ে দিয়েছি। অতএব এই টাকা ছাড়ার অর্থ হচ্ছে নবান্ন থেকে পঞ্চায়েত দপ্তর হয়ে বিডিওর কাছে এই টাকাটা আসে। বিডিওর কাছ থেকে আপনাদের ব্লক ওয়াইজ ব্লকের যারা সেই বিডিওর আন্ডারে যে ব্লকের বিডিও রয়েছে সেই ব্লকের আন্ডারে যারা উপভোক্তারা রয়েছেন, বিডিও থেকেই কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে আমি টাকাটা রিলিজ করেছি, রিলিজ করেছি মানে বিডিওর কাছে কিন্তু টাকাটা জমা পড়েছে। এবারে বিডিও আপনাদেরকে যখন যেভাবে তিনি রিলিজ করবেন আপনারা ঠিক সেভাবেই আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন। অতএব যেখানকার বিডিও রিলিজ করেছে সেখানকার উপভোক্তারা টাকা পেয়েছে, যেখানকার রিলিজ হয়নি সেখানে টাকা পায়নি। এখন প্রশ্ন, তাহলে কতদিনের মধ্যে আপনারা টাকা পাবেন? যেহেতু টাকা অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী তিনি বলেছেন মে জুনে কিন্তু আপনারা জুন মাসের মধ্যে আপনারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন। আমরা ধরে নিচ্ছি জুনের কুড়ি তারিখের মধ্যে আপনারা প্রত্যেকেই এই দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবেই। সেই মতো করে কিন্তু একটা প্রসেসিং অফিসিয়ালি চলছে এবং নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন এবং সেটা উত্তরবঙ্গ সফরে গিয়েও তিনি জানিয়েছেন।
এবারে আরেকটা বিষয় রয়েছে যে আপনারা অনেকেই সেই টাকা পাবেন না। কারা পাবেন না? যারা লিন্টেল লেভেল পর্যন্ত বা তার বেশি যারা কমপ্লিট করেননি, সরকারি নির্দেশ অনুযায়ী করেননি যারা, তারা কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা থেকে আপনারা বঞ্চিত হবেন। অতএব যতক্ষণ আপনারা লিন্টেল লেভেল পর্যন্ত করছেন ততক্ষণ কিন্তু আপনি টাকা পাচ্ছেন না। এটা কিন্তু আপনাকে করে নিতে হবে। লিন্টেল লেভেল পর্যন্ত আপনি করে নিন, রিপোর্ট করুন, আপনি টাকা পেয়ে যাবেন। এবারে আসবো যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, আপনারা ডিসেম্বরে গিয়ে প্রথম কিস্তির টাকা পাবেন এবং ছাব্বিশের জুনে গিয়ে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন ষোলো লক্ষ উপভোক্তা। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন ষোলো লক্ষ যারা P W L permanent waiting list তারা ডিসেম্বরে এবং জুনে পাবে, পঁচিশে ডিসেম্বরে প্রথম এবং ছাব্বিশের জুনে দ্বিতীয় কিস্তি পাবে। বারো লক্ষ উপভোক্তাকে অলরেডি আমরা জুনের মধ্যে কমপ্লিট করে দেব তিনি জানিয়েছেন। অতএব এই আঠাশ লক্ষ কমপ্লিট হয়ে যাওয়ার পরে যারা এখনো বাকি থাকছেন, যারা এখনো বাকি থাকছেন, যারা বাড়ি পাওয়ার যোগ্য হয়েও যারা এখনো বাড়ি পাননি, যারা ভাঙাচোরা বাড়িতে রয়েছেন, আপনাদের জন্য কিন্তু আবারও সার্ভে হবে, আপনারা আবারও বাড়ি পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে আমি বাংলাতে যারা বাংলা বাড়ি পাওয়ার জন্য যোগ্য, এলিজিবল, যারা ভাঙাচোরা বাড়িতে থাকছেন প্রত্যেকের বাড়ি তিনি করে দেবেন, সেই আশ্বাস তিনি দিয়েছেন। অতএব সেই হিসেবে আপনাদেরকে উত্তরবঙ্গ সফরে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কি কি আপনাদের বাংলা আবাস যোজনা সংক্রান্ত কি কি তিনি বক্তৃতা দিয়েছেন, কি বলেছেন, সেটা আমি আপনাদেরকে শোনাবো। তবে তার আগে যারা surajitacademy ইউটিউব চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি, একদম সঠিক লেটেস্ট সঠিক আপডেট সবার প্রথম সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেল বাটন অন করুন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট সবাইকে শেয়ার করে জানাতে সাহায্য করুন। শুনুন মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তৃতা বাংলা আবাস যোজনা সংক্রান্ত।
কন্যাশ্রী, রূপশ্রী, স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা অধীর আগ্রহে দাঁড়িয়ে পড়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন।
এবারে তিনি পরিদর্শন করছেন বাংলার বাড়ি গ্রামীণ, যার আর্থিক অনুকূল্যে, পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক অনুকূল্যে যা তৈরি হচ্ছে তিনি তা পরিদর্শন করছেন।
আজকে ধরুন প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও ফিফটি পার্সেন্ট দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? বারো লক্ষ আর ষোলো লক্ষ, আঠাশ লক্ষ হলো। আগে সাতচল্লিশ লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।